তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লক্ষীর ভান্ডার নিয়ে একটা কিন্তু বড় আপডেট দিব। সেই আপডেটটা হলো যে লক্ষীর ভান্ডারের যে পেমেন্ট ডেট, যে তারিখে আপনারা লক্ষীর ভান্ডারের পেমেন্ট পাতেন সেই ডেটটা কিন্তু নবান্ন থেকে চেঞ্জ করা হয়েছে। এখন আর আপনারা ওই ডেটে পেমেন্ট পাবেন না। আগে আপনারা সকলেই জানতেন যে লক্ষীর ভান্ডারের পেমেন্ট পাঁচ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসতো, কিন্তু এখন যখন আপনারা স্ট্যাটাসটা চেক করছেন লক্ষীর ভান্ডারে, তখন কিন্তু আপনাদের সেপ্টেম্বরের পেমেন্টটা আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। এবং আপনারা যদি অ্যাকাউন্টও চেক চেক করেন তো কিন্তু অ্যাকাউন্টও এখনও কিন্তু কারো অ্যাকাউন্টেই পেমেন্ট কিন্তু হয় না বা আসে নাই। তো নতুন যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটটা কিন্তু কত দেওয়া হয়েছে, কোন ডেটে আপনারা পেমেন্ট পাবেন, তার সমস্ত কিছু আমি কিন্তু আজ আপনাদেরকে এই ভিডিওতে লাইভ দেখাবো যে আপনারা এখন নতুন লক্ষীর ভান্ডারের যে ডেট করা হয়েছে পেমেন্টের, সেই ডেটটা কত। ততই আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা লক্ষীর ভান্ডার লিখে সার্চ করেন, যেভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করছেন। তারপরে আপনাদের কাছে এরকমভাবে একটা লিঙ্ক ওপেন হচ্ছে। দেখুন, লক্ষীর ভান্ডার বলে একটা লিঙ্ক ওপেন হচ্ছে। উপরে দেখুন প্রথমে দেওয়া আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো এই লিঙ্কটা আপনাদেরকে ক্লিক করতে হচ্ছে স্ট্যাটাস চেক করার জন্য, এবং আপনারা মোবাইল নম্বর বা আধার কার্ড দিয়ে স্ট্যাটাসটা কিন্তু আপনারা চেক করছেন। তো দেখুন, এখানে ক্লিক করার পর এখানে স্ট্যাক প্রথম আপনাদেরকে এই অপশানটা যেতে হচ্ছে, সেটা হলো চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই যে অপশানটা আছে উপরে, এই অপশানটা আপনাদেরকে প্রথম যেতে হবে। এবং এইখান থেকে আপনারা যখন স্ট্যাটাসটা চেক করছেন তখন সেটা কিন্তু আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। আমি এখন লাইভ আপনাদের কাছে পাঁচ তারিখ, পাঁচই সেপ্টেম্বর, এখনও পর্যন্ত কিন্তু পেমেন্ট অ্যাকাউন্টে আসে নাই। তো সেই নতুন যে ডেট করা হয়েছে নবান্ন থেকে, সেই ডেটটা কিন্তু কত করা হয়েছে এবং কোন ডেটে আপনাদের অ্যাকাউন্টে পেমেন্টটা আসবে, তো এইটা কিন্তু গত মাস থেকেই করা হয়েছে, আগস্ট মাস থেকে। তো দেখুন, আমি আপনাদেরকে লাইভ স্ট্যাটাসটা আগে চেক করে দেখাচ্ছি। তো দেখুন, এই এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের জানেন যেরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো হয়। তো এখানে আপনারা প্রথম দুটো অপশান থাকে, সেটা হলো মোবাইল নম্বর, আধার কার্ড। এই দুটো আপনাদের সকলের কাছেই থাকে। এই দুটো থেকে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। তো স্ট্যাটাসটা আপনারা আগে চেক করবেন যে আপনার পেমেন্টটা আন্ডার প্রসেসিং আছে না পেমেন্টটা সাকসেস হয়েছে।
তো দেখুন, এখানে আপনারা মোবাইল নম্বর, আধার কার্ড এই দুটোর থেকে চেক করার চেষ্টা চেক করতে পারবেন। এছাড়া আপনারা যদি চান তো স্বাস্থ্যসাথী কার্ড থেকেও চেক করতে পারবেন। তো যেহেতু আমার কাছে স্বাস্থ্যসাথী কার্ড এখন সঙ্গে নাই, আমার কাছে মোবাইল নম্বরটা মুখস্থ থাকে, তাই আমি মোবাইল নম্বর দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। আপনারা যদি চান তো মোবাইল নম্বর দিয়ে চেক করতে পারবেন। এর জন্য মোবাইল যদি আপনাদের রিচার্জ না থাকে বা মোবাইল নম্বরটা যদি আপনাদের সুইচ অফ থাকে সেক্ষেত্রেও কোনো অসুবিধা নাই, কারণ মোবাইল এখানে ওটিপি পাঠানো হয় নাই। মোবাইলটা শুধু নম্বরটা লাগে, তারপরে আপনার এই যে ক্যাপচা কোডটা সামনে আছে ক্যাপচা কোডটা দিতে হয়, তারপরে আপনাদেরকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন, আমি মোবাইল নম্বর সিলেক্ট করলাম। আপনারা যদি চান তো মোবাইল নম্বর আপনারাও সিলেক্ট করতে পারেন এবং এখানে আপনাদের মোবাইল নম্বরটা দিতে হবে। তো আপনারা যদি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। তো আমি মোবাইল সিলেক্ট করছি, তাই আমি এখানে মোবাইল নম্বরটা দেবো। তো আমি মোবাইল সিলেক্ট করলাম। তো দেখুন, এখানে মোবাইল নম্বরটা দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটা আছে এটা আপনারা এখানে দিবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে লাইভ আগে সার্চ স্ট্যাটাসটা চেক করে দেখাচ্ছি, তারপরে আমি আপনাদেরকে ডেটটা দেখাবো যে কোন ডেটে এখন লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট দিচ্ছে। তো সেটা আমি আপনাদেরকে স্টেটমেন্টটা দেখাবো, মিনি স্টেটমেন্ট ব্যাংকের, যে কোন ডেটে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট দিচ্ছে। তো দেখুন, এইভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করেন। চেক করার পর আপনার এইভাবে ডিটেলসটা শো হয়, আপনি কবে অ্যাপ্লাই করেছিলেন, কবে অ্যাপ্রুভ হয়েছে। তারপরে নিচে একটা অপশান দেখুন আপনারা পাবেন, সেটা হলো পেমেন্ট স্ট্যাটাস। এই যে অপশানটা আপনাদের কাছে থাকে, এইখানে নিচটাতে আপনাদেরকে ক্লিক করতে হয় নিচে। দেখুন এই যে ফাঁকা জায়গাটায়, কারণ এটা আপনারা জানেন এখানে ক্লিক করার কোনো রকম অপশান নাই, মোবাইল থেকে করলেও আপনাদের টাচ করার কোনো অপশান থাকে নাই। এই ফাঁকা যে জায়গাটা যে আছে এই জায়গাটা আপনারা টাচ করলে আপনাদের কাছে নিচে স্ট্যাটাস যেটা সেটা কিন্তু শো হচ্ছে। তখন কিন্তু আন্ডার প্রসেসিংয়েই আছে, আজ পাঁচ তারিখ এখনও পর্যন্ত কোনো রকম চেঞ্জ হয়নি। আমি দেখুন চার্জ করার পর দেখুন দেওয়া আছে সেপ্টেম্বরের পেমেন্ট, দেখুন নিচে দেওয়া আছে আন্ডার প্রসেসিং। এই দেখুন সেপ্টেম্বর পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেসিং। আপনারা জানতেন যে আগে যখন আপনার লক্ষীর ভান্ডার পেমেন্ট হতো তখন কিন্তু পাঁচ তারিখের মধ্যে প্রায় সকলেরই অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসতো, কিন্তু আমি অ্যাকাউন্টও সার্চ করে দেখেছি পেমেন্ট কিন্তু আসে নাই। তো দেখুন আমি আপনাদেরকে একটা স্টেটমেন্ট দেখাবো, যে স্টেটমেন্টটা কিন্তু দেওয়া আছে আগস্ট মাসের, সেটা দেখুন এখানে দেওয়া আছে যে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট কবে আসেছে আগস্ট মাসের, এটা কিন্তু। তো দেখুন এখানে দেওয়া আছে ছয় আট, মানে আগস্ট মাসের ছ তারিখে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের যে পেমেন্ট সেটা কিন্তু চলে আসে আসেছে। ততই আপনারা আগে যেটা পাঁচ তারিখ ছিল সেটা এখন কিন্তু ছ তারিখ করা হয়েছে। তো ততই আপনারা আজ পাঁচ তারিখ, কালকে প্রায় সকলেরই অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে। যদি কারো অ্যাকাউন্টে পেমেন্ট না আসে সেক্ষেত্রে আপনারা ব্লক অফিসে যোগাযোগ করতে পারেন এবং আমি কাল আপনাদেরকে লাইভ দেখাবো পেমেন্টটার স্টেটমেন্টসটা স্টেটমেন্ট। তো thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।